এরকম আগে
এক ভয়ানক কাণ্ড, চারিদিকে শুধু হাহাকার। দর্শক বন্ধুরা, আপনাদের হৃদযন্ত্র ঠিক আছে তো? কারণ এই খবর শুনে আপনারাও চমকে যাবেন।
এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
কি ভয়ানক এই কাণ্ড, নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না।
তো তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো।
এই মাত্র পাওয়া এই ঘটনা ঘটেছে আমাদের এই বাংলার বুকে।
তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়।
সতর্ক থাকুন, নাহলে আপনিও এই বিপদের মুখে পড়তে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন 24.5 ঘন্টা। কাপেলদের হাগু শুরু করে নেতাদের হিসু, বাদ যায় না কোনো ইস্যু। ম্যাডাম লাউড়া রসুনের সাথে আমি মদন। তো শুরু করি আজকের গোচর। হে অরিজা বঙ্গবাসী, আমি তোমাদের ভালোবাসি। চলো এবার ভিডিও থেকে ঘুরে আসি।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
কিস্তি কাবাডি দিচ্ছ বলো, তাহলে আমি কি করব? আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি।
ছি দিদি, পাবলিকের সামনে এসে মিথ্যাচার অনাচার করলে তোমাকে তো খিস্তি খেতেই হবে। আর খিস্তি খেলে শুধু চোখের ঘুম কেন, পাদু থেকে গুয়ো হারিয়ে যাবে।
যে আমি কিভাবে বাঁচবো?
চাপ নিও না দিদি, একেবারেই তোমার জন্য আমাদের মতন রোস্টার ভাইটা তোমার পাশে আছে।
সঠিক বলেছেন।
মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো।
যাচ্ছাতাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে।
এখন তো পুরাপুরি ফাটাফাটি অবস্থা, ভাইদেরও মনে হচ্ছে রেহাই নেই।
ভাই বোনের মধ্যে মারধর হয় এটা স্বাভাবিক কথা, তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা
তো এবার রাস্তায় বেরোতে গেলে মনে হচ্ছে সাথে করে বডিগার্ড নিয়ে বেরোতে হবে। ভাইরা তোমরা সাবধান হয়ে থাকো, বোনের কপাল গরম থাকলে তোমাদেরও কপালটা ফাটতে পারে।
আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে।
তো একদম ইন্টারেস্টিং মন নিয়ে চলেছে আমাদের এই ঘটনাটি। এখানে কেলান খাইলো ভাই, কেস খাইলো ভাই, পুরাই ডবল ধামাকা।
এটা ছিল 2 ফেব্রুয়ারি, আমার ছেলের বার্থডে।
বন্ধুগণ, এদের মধ্যে অ্যাকচুয়ালি কি হয়েছিল? এদের মধ্যে অ্যাকচুয়ালি হয়েছিল রনের দিদির ছেলের জন্মদিনে এদের কোনো পারিবারিক বিষয় নিয়ে কোনো মতবিরোধ হয়েছিল, তাই নিয়েই ঝামেলার সৃষ্টি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এক পাছার মেরেই আমার চুলের মুঠি ধরেছে।
যেখানে রন রোমান্স হিরো থেকে অ্যাকশন হিরো হয়ে গিয়ে দিদিকে কেলিয়ে হালকা একটুখানি সোয়াগ নিয়ে নিয়েছিল।
বলেন কি?
রন এটা বুঝতে পারেনি যে দিদির ভিতরেও আন্ডারটেকার চলে এসে বটি নিয়ে তাড়া করবে দিদি।
রন তোকে দাঁড়াতে বলেছি, আজকে কুপিয়ে মারবো শালা, তোকে কুপিয়েই মারবো।
দেখি আমার ফোনটার এই অবস্থা।
ওরে হে বাবা, এটা তো তুমি রন্দা খুবই খারাপ কাজ করেছো। মেয়েদের কাছ থেকে দুটো জিনিস কখনো ছিনাই নিবা না বা ভাইঙ্গা দিবা না। দুইটা জিনিস হলো একটা মেকআপ কিট আর একটা হলো মোবাইল ফোন। তুমি তো মোবাইল ভাইঙ্গা পুরো চুরমার কইরা দিছো, এই জন্য তোমারও হুলিয়া চুরমার হয়ে গিয়েছে।
কে ঠিক বললাম?
বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে।
রাজায় রাজায় যুদ্ধ হয়, ক্ষতি হয় গ্রামবাসীর। হ্যাঁ, এটা আমরা পৌরাণিক কাল থেকে জেনে আসছি, এখানেও ঠিক সেম দেখা গিয়েছে। ভাই বোনের মধ্যে মারামারি হলো, কেলাকেলি হলো, মাঝখান থেকে বটির কোপ খেয়ে গেল পাশের বাড়ির কাকিমা। তো পাশের বাড়ির কাকিমারা যদি এই ভিডিওটা দেখে থাকো তো কোনো ক্যাচালে পিএনপিসি করতে যেও না, তাহলে তোমরাও কোপ খেয়ে যেতে পারো।
তুই কোপাইছো, ঠিক আছে, এটা যে কোপ খাইছে সেও কবে
বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয় গেছি।
হ্যাঁ, তুই কোপাইছো।
বলছি কোন বাড়ির বাবা মা এইভাবে নিজের ছেলেকে কেস খাওয়ায়? এমন তো দেখা যায়নি। অস্কারটা মনে হচ্ছে তোমার বাবা মাকে ছুঁড়ে মারা উচিত।
ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে তুই কাকিকে কুপিয়ে গেছিস।
কি বলতে চাইছো? তার মানে ওই মানে কাকিমাকে কোপ মারার কেসটা কি মিথ্যা কথা? তোমার ভাইকে ধইরা রাখার জন্য বা বাড়িতে আনার জন্য মিথ্যা কথা তোমার বাবা মা এইভাবে বলতে পারলো? তো লজিক দিয়ে আমি বুঝাই দিচ্ছি, তোমার বাবা মা যদি সেই সময় মিথ্যা কথা বলতে পারে তাহলে তোমার বাবা মা তোমার দাদা ভাইকে মিথ্যা কেসও দিতে পারে, এটা সম্ভব। রন্দা, তুমি এগিয়ে যাও, তোমার পাশে আমরা আছি।
সঠিক বলেছেন।
সত্যি মা কালী দিব্যি বলছি, আমি ওকে ওর গায়ে মানে ও
একেবারেই ঠিক হলো না, তুমি পারলে না করতে। তুমি মা কালীর দিব্যি খাও, বাবা কালীর দিব্যি খাও, যে কালীরই দিব্যি খাও না কেন, তুমি কেলিয়েছো তার সম্পূর্ণ প্রমাণ ওই মুখে চোখে বোঝা যাচ্ছে, যদি না রন্দা সেটা অন্য জায়গা থেকে করে আনে।
कैसा लगा मेरा मजाक?
আবার ভাবতে পারো স্ক্রিপ্টেড ভিডিও।
স্ক্রিপ্ট মানে বুঝে গিয়েছে যে স্ক্রিপ্টেড ভিডিও কিরকম হয়, তাহলে নিঃসন্দেহে এটা স্ক্রিপ্টেড ভিডিও হতেই পারে না। এটা যদি স্ক্রিপ্টেড ভিডিও না হয় তাহলে এই ভিডিওটা কিসের জন্য?
হবে না বলছি।
কি বলছি গাইস, দিদি বুঝতে পেরে গেছে যে তার দিন শেষ, এই জন্য দিদি এখন নতুন ধরনের অ্যাক্টিং শুরু করেছে যাতে পাবলিকের খিস্তিটা কম খায়। কিন্তু তোমরা খিস্তি দিয়ে পুরো ভরিয়ে দাও, একদম মা মাসি একাদশী করে ছেড়ে দেবে মারা।
আরে জিও গুরু,
তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে।
এটা নয় মানলাম যে তোমার বর পোদ নাড়িয়ে টাকা ইনকাম করে না, মেহনত করে কষ্ট করে চাকরি করে টাকা ইনকাম করে।
আচ্ছা,
তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
হ্যাঁ পাইছে। তো কি
ঘুষ দিয়ে চাকরি পাই কি না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না।
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
দিদির বর যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাতে দিদির কিচ্ছু যায় আসে না। সোয়াগ নিয়ে কথা বলছে যে কোনো ব্যাপার না, এটা শুধু একটা মানে কি বলবো, একটা দেখুন জল ভাত। দিদি তোমার বর যে একজন যোগ্য ছাত্রের পেটের ভাত কেড়ে নিয়ে সেই ভাত তোমাকে খাওয়াচ্ছে, এটা কি ঠিক?
जनता माफ नहीं करेगी।
এটা পশ্চিমবঙ্গে হওয়াই সম্ভব।
बात तो सही है।
তোদের মতো তো কোমর দুলিয়ে।
আচ্ছা দিদি, ওরা নয় মানলাম কোমর দুলিয়ে ইনকাম করে, তাহলে তুমি এটা কি করছিলে?
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ, আজকে তোমাকে এই যে তোমার এইসব আলবাল ছোলার ডালের মতন ভিডিও, এই বালছাল বক্তৃতা যারা শুনছে কার জন্য? ronprithi যদি না আসতো তোমাদের বাল বলেও কেউ পাত্তা দিত না।
আমি আমার বাড়িতে গেছি, আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ।
আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই, কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ।
এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। PF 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 আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
বন্ধুরা, সব বিষয় দেখে একটা জিনিস বোঝা গিয়েছে যে রনের দিদি খুবই পরিমাণে লোভী। তার চাই ফেম, তার চাই টাকা, তার চাই বাড়ি, তার চাই গাড়ি। কারণ তার বর যদি এটা ঘুষ নিয়ে, চাকরি তো এমনি ঘুষ দিয়ে পেয়েছে, যদি আবার ঘুষ নিয়ে করতে যায় তাহলে এখন ইডির ফাঁদে পড়ে যাবে, কেস খেয়ে ঢুকে যাবে। তাই জন্য বর আর পারছে না। এখন কি দেখলো যে না, ভাইয়ের ফেম আছে, নাম আছে, টাকা আছে, ভাইয়ের ওইটা একদম বাস দিয়ে আমি আমার নিজের একটা এম্পায়ার তৈরি করব। কিন্তু তার আগেই রন বুঝে গেল এবং কেলানি খেয়ে গেল, খেয়ে সবার সামনে এসে সে জিনিসটাকে তুলে ধরলো। এবার আমাদের কর্তব্য হচ্ছে রনকে সাপোর্ট করা। কারণ একটা জিনিস মনে রাখবে ভাই, কোনো ছেলে তার ফ্যামিলির এগেনস্টে কখনোই যায় না যখন তার ফ্যামিলি পুরোপুরিভাবে নিকৃষ্ট হয়। তার আগে কোনোদিন একটা ছেলে তার ফ্যামিলির এগেনস্টে যাবে না। এইভাবে তার দিদি এরকম তার উপর অত্যাচার করছে, তার স্বামীর পর্দা ফাঁস করে দিয়েছে বলেই আরও বেশি সমস্যা। বুঝতে পারছেন আপনারা দর্শক বন্ধুরা? তো এই ছিল পুরো ম্যাটার। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।